এসবগুলো প্রশ্ন করে না, এমন এমন প্রশ্ন করেন ঠিক আছে, কথা জবাব দেওয়া যায় না। সত্যি কথা বল।
ঘাসগুলো আপনি খাওয়াচ্ছেন, এতে এতে সমস্যা হবে না কোনো?
হ্যাঁ দেখেন সব কেন সমস্যা হবে? ওখানে ঘাস খেছে, আমার এখানে ঘাস খাবে। রাজস্থানে ঘি খায় না ছাগল খাবারে, ওই যে যেটা প্লেনে খাবার দেয় সেটা খাওয়ায় নাকি রাজস্থানে?
ধরুন 100টা ছাগল আমি নিয়ে গেলাম, কটা ছাগল মরে যেতে পারে?
হ্যাঁ, এটা ভুল কথা, এটা আপনি ভুল কথা, এই প্রশ্নই করেন না আমাকে। এটা আমার শুনেন, আমার কাছ থেকে যদি ছাগল যদি নাও নেয়, ঠিক আছে, যে কোনো ফার্মার, আপনাকে চ্যালেঞ্জ দিলাম আমি, আপনার কোনো চ্যালেঞ্জ আপনি দিতে পারেননি কোনো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দুটো দাঁত, এটা দুটো দাঁত,
এর কি বিশেষত্ব রয়েছে? জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যদি নতুন করে একটা ছাগলের খামার শুরু করি, সেক্ষেত্রে আমাদের সবার প্রথমে যেটা লক্ষ্য রাখতে হবে, আমাদের একটা সঠিক ছাগল বেছে নিতে হবে, যে ছাগলটা অনেক সুস্থ সবল হবে। আমাদের ছাগল যদি সুস্থ সবল থাকে, সেক্ষেত্রে আমরা যে ফার্মটা করছি আগামী দিনে, সেই ফার্মটা কিন্তু অনেক দূর অবধি এগোবে। আমরা প্রথম অবস্থায় যদি কিছু অসাধু লোকের পাল্লায় পড়ে একটা ছাগলের খামার শুরু করি, সেক্ষেত্রে তারা যদি সেই ফার্মটাকে অসুস্থ ছাগল প্রোভাইড করে, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যায় পড়তে হবে। এর জন্য কিন্তু ভবিষ্যতে আমাদের ফার্ম বন্ধও হতে পারে। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি মুর্শিদাবাদের MJH ছাগলের খামারে। এই হারুদাকে তো আপনারা কম বেশি সকলেই চেনেন, অনেক দিন ধরেই ছাগলের ফার্মের সাথে যুক্ত রয়েছেন। সাথে সাথে উনি নতুন নতুন ফার্ম তৈরি করাচ্ছেন, রাজস্থান থেকে নিজে গিয়ে ছাগল নিয়ে আসছেন, এখানের ওয়েদারে সেট করে তারপরে তিনি ফার্মারদের দিচ্ছেন, সাথে সাথে ভ্যাকসিনেশন করাচ্ছেন। সবগুলো বিস্তারিত জানবো, তাই ভিডিওটি লাস্ট অব্দি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা কেমন আছেন?
এটা ভালো, আপনি ভালো আছেন?
আমি অনেক অনেক ভালো আছি। আজকে তো আপনার ফার্মে আসলাম, আপনার তো ট্রেডিং ফার্ম, যেহেতু আপনি রাজস্থান থেকে ছাগল নিয়ে এসে বিভিন্ন ফার্মারদের দিয়ে থাকেন, বিভিন্ন জাতের, বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের ছাগল আপনি দিয়ে থাকেন ফার্মারদের। আচ্ছা, এই ফার্মটা আপনি কতদিন ধরে চালাচ্ছেন?
আমি 6 বছর আছি মার্কেটে, 6 বছর আছি।
6 বছর ধরে চালাচ্ছেন।
আমার ভিডিও আছে, 6 বছরের পুরনো ভিডিও আছে, আমি বললে তো হবে না।
এই যে 6 বছর ধরে আপনি ফার্মটা চালাচ্ছেন, এই 6 বছরে আপনি কতগুলো ফার্মারকে ছাগল দিয়েছেন বা আনুমানিক কতগুলো ছাগলের ট্রেডিং করেছেন আপনি?
শুনেন, আমার ছাগল আমি 6 বছরে দিয়েছি বলতে গেলে অল ওয়েস্ট বেঙ্গল সব ডিস্ট্রিক্টে দিয়েছি, আসামে দিয়েছি, ত্রিপুরায় দিয়েছি, ঝাড়খণ্ডে দিয়েছি, বিহারে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রাজস্থান থেকে নিয়ে এসে এখান থেকে বিহারেও পাঠিয়েছেন।
বিহারে আমি হ্যাঁ দিয়েছি, ঝাড়খণ্ডে পাঠাইছি, আপনার আসামে দিয়েছি, তারপরে আগরতলা পর্যন্ত মাল দিয়ে এসেছি আমি।
হুম, কোন কোন জাতের ছাগল আপনার কাছে পাওয়া যায়?
আমার কাছে অ্যাভেলেবল পাবেন সবসময় সিরোহি, গুজরি, আজমিরি, মেয়াতি, হ্যাঁ, যমুনাপাড়ি, কোটা, বিটেল পাওয়া যায়, বেরবেরি সব কিছুই পাওয়া যায় আমার কাছে।
মানে রাজস্থানের যেসব কোয়ালিটির ছাগল রয়েছে সবই আপনার কাছে পাওয়া যায়।
শুধু হ্যাঁ, রাজস্থান, উত্তরপ্রদেশ, পাঞ্জাবের এগুলো পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা, এই ছাগলগুলো তো আপনি গিয়ে নিয়ে আসেন। আচ্ছা, এগুলো কি ওখান থেকে আপনি হাট থেকে গিয়ে তুলে নিয়ে আসেন না কোনো ফার্ম থেকে নিয়ে আসেন?
হ্যাঁ শুনেন, আমি একটা আপনাকে সত্যি কথা বলছি, ওখানে কোনো ফার্ম নাই রাজস্থানে, না।
হ্যাঁ, কোনো ফার্ম নেই, তাহলে কোথা থেকে নিয়ে আসেন মালটাকে?
এগুলো ধরলেন জঙ্গল আছে তো, জঙ্গল আছে, ওই জঙ্গলে আমরা যদি ওই মানে ফার্ম বলতে গেলে ধরলেন মানে ওদের জঙ্গলে জঙ্গলে হয়তো কেউ 5টা 10টা 20টা 50টা এইরকম করে মানে ছাগল পোষে ঘরোয়া পদ্ধতিতে ওরা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে ওখানে কিছু আপনার মানে ব্যাপারী আছে, ওই ব্যাপারীরা ওদের কাছ থেকে কিনে নিয়ে এসছে।
হুম, আচ্ছা,
তারপরে ওরা একটা মানে এরকম সিস্টেম করে, আমরা যেমন রাজস্থান থেকে নিয়ে এসেছি মাল, হ্যাঁ, তারপরে এইখানে নিয়ে এসে আমরা অনেকজনকে দিচ্ছি, সেই রকম ধরেন ওরা ওদের কাছ থেকে নিয়ে এসে তারপরে ওরা ব্যাপারীরা একটা দেখে যে হ্যাঁ আমার এটা ফার্ম আছে, এটা সেটা।
হ্যাঁ, হুম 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 হুম
এই কথাটা আমি কোনোদিন বলিনি ইউটিউবে, আজকেই বললাম। আমি যেন ফার্মার, ঠিক আছে, আমি তো ট্রেডিং ফেডিং দুটোই করি, কিন্তু আমি তো মালটা একটা নিয়ে এসে আমি বিজন বিক্রি করছি, তেমনি ওনারাও এই আমাদেরই মতনই, ঠিক আছে, হয়তো ওখানে 5টা 10টা, আমি হয়তো এত ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে গেছি রাজস্থান, কিন্তু আমার এত বেশি মাল লাগবে।
হুম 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 হুম
একটা ফার্মে, একটা ফার্ম তোলা, এটা মানে ব্যাপারী যাকে বলে দালাল পাইকার যাই বলেন, ঠিক আছে।
হুম হুম
তো ওখানে যা বললাম যে 100 ছাগলের দরকার হবে, ঠিক আছে, আমার লাগবে।
হুম
ওনারা কি করে, এই ধরে তো 100 ছাগল তো তাদেরকে পুজো দেওয়া হবে, আপনার এক সপ্তাহ লাগুক, 3 দিন লাগলে দিলে দিলে কোনো ফার্মে যেতে পারবে না।
হুম।
ওরা খুঁজে খুঁজে
আচ্ছা, ফার্মে আপনাকে ডাইরেক্ট যেতে দেবে না কখনোই, মানে ওরা কিনে এনে আপনাকে দিয়ে দেবে। আচ্ছা, আপনি যে ছাগলগুলো নিয়ে আসেন, নিয়ে আসার পরে ফার্মারদের কিভাবে দেন? এসেই ডাইরেক্ট গাড়ি থেকে নামিয়েই দিয়ে দেন?
শোনেন, হ্যাঁ এটা খুব ভালো প্রশ্ন করেছে। মাল ধরে নেন ওখান থেকে রাজস্থান থেকে যখন আসে, ঠিক আছে, আপনি মাল যদি ভালো মাল থাকে, কোয়ালিটির মাল, মাল যদি সুস্থ থাকে, আপনার মাল আমার কাছ থেকে যারা মাল নিয়ে গেছে, ঠিক আছে, যদি ও আজকে নিয়ে গেলে আজকে কোনো অসুবিধা নাই, যদি 5 দিন পরে লেগে তার অসুবিধা নেই, 1 মাস পরে লেগে অসুবিধা নেই, তার ব্যক্তিগত ব্যাপার।
হুম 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 হুম।
কিন্তু আমি আজকে মাল নিয়ে আসবো, ঠিক আছে, আমি আমার মালটা ধরুন যেমন কালকে নেমেছে, কালকে মাল করা এসেছে, ঠিক আছে, আমাদের প্রত্যেকটা ছাগলকে আমার লোকাল ঘাস খাওয়াচ্ছে, আপনি দেখেন।
কালকে নেমেছে না? হুম। এখানে ভ্যাকসিনেশন করান এনে না,
শুনেন, ভ্যাকসিনেশন বলতে হলে পরে আমি শুধু পিপিআরটা ব্যবহার করি,
মানে আনার পরে পিপিআরটা দেন,
ওখানে হয়তো আমি কিছু ওখানে করে নিই, না হলে পরে এখানে যদি বাকি থাকে তো এখানে করে নিই।
আর যদি না দেওয়া থাকে সেটাও ফার্মারদের বলে দেন।
হ্যাঁ, ওরা বলে দেয়, ঠিক আছে। কিন্তু একটা পিপিআর আমি যদি একটা ভ্যাকসিন করি, ক টাকার দাম?
হ্যাঁ,
500, একটা 500 450 টাকা দাম, ওটা 100 ছাগল করা হবে।
তা দিয়ে 100 ছাগলকে করা যাবে
আমি যদি 10 টাকা যদি করি, ঠিক 500 টাকা কিছু না।
না?
এবারে 500 টাকা যদি আমি দেখতে যাই, তারপরে একটা ছাগল যদি অসুস্থ হয়ে যায়, যদি বিপিআর বাই চান্স যদি এটা সব হয়ে যাবে। তা আমাদের এখানে মাল থাকে দেখেন 10 লাখ 15 লাখ 20 লাখ টাকার মধ্যে মাল থাকে আমার কাছে এখানে।
হুম। আচ্ছা, এই আপনার ছাগল নিয়ে গেলে পরে কত পার্সেন্ট ছাগল মোর্টালিটি হয়, মানে মরে যায়? ধরুন 100টা ছাগল আমি নিয়ে গেলাম, কটা ছাগল মরে যেতে পারে?
হ্যাঁ শুনেন, এই ব্যাপারটা আমি আপনাকে বলি, মরে যেতে পারে বলতে এটা মেন্টালিটিটা ঠিক মতন করতে হবে, এর দেখাশোনা পরিচর্যা ঠিক মতন করতে হবে। একটা ছাগল আমি একটা রাজস্থান থেকে ছাগল নিয়ে এলাম ধরে এলাম ওখান থেকে, কিংবা আমি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল অন্য জায়গা থেকে নিয়ে এলাম, হাইব্রিড না, অন্য জায়গা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে এলাম, আমি ওকে যদি ভালো করে পরিষেবা যদি না করি, না খাওয়াই, না দেখাশোনা করি, ছাগলটা অসুস্থ হবে কি হবে না?
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই হবে। আমি সেটাই জানতে চাইছি আপনার কাছে, যে আপনার কাছ থেকে যদি কেউ ছাগল নেয়, মোর্টালিটি দুই একটা হতেই পারে, 1% 2% হতেই পারে, সেটা কত পার্সেন্ট?
আর শোনেন, আমরা ওটা হয় হয় না বলে না, এটা আমরা ভুল বলবো, ঠিক আছে, আমি অনলাইনে বলছি, হয় হয়তো, হ্যাঁ হ্যাঁ এটা হয়, এটা মরে, ঠিক আছে, আমরা এটা মরে দু একটা, কিন্তু আমার কাছে আসে, তো সেটা যদি মেন্টালি না করতে পারে ঠিক মতন, যে আমাদের এখানে ধরেন যেন হয়তো ঠিক আছে, আমরা নিজে নিজে ঠিক করে নিই।
না, আমিও জানি হয়, আর আমার দর্শক বন্ধুরা যারা রয়েছে, যারা ফার্ম করে তারাও জানে। হুম হুম হুম। আপনি অন্য অন্য ফার্মার থেকে বা অন্য অন্য যারা ট্রেডিং করছে পশ্চিমবঙ্গে, কিছু কিছু গিনিচুনি ট্রেডার রয়েছে, তাদের থেকে কমে পাবে আপনার কাছে আসলে?
100%
আপনি ওজনে দেন না পিস রেটে দেন?
ওজনে।
ওজনে দেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে যদি একটা তোতাপুরি নেওয়া হয়, একটা ব্রিডার নেওয়া হবে, ধরুন 50 কেজির ব্রিডার রয়েছে, কত দাম হতে পারে?
হ্যাঁ, ওটা কোয়ালিটি আছে, দাম আছে।
আচ্ছা বন্ধুরা, কথা তো অনেক বললাম, এবার যে দাদার ছাগলগুলো রয়েছে সেগুলো একটু দেখবো, কিন্তু তার আগে দাদা আর একটা কথা আছে আমার, সেটা হলো এই যে ছাগলগুলো আপনি দিচ্ছেন, তারপরে দেওয়ার পরে কেউ ফার্মার যদি নিয়ে আপনাকে ফোন করে দাদা এই সমস্যা হয়েছে, সেই হেল্পগুলো নাকি আপনি করেন না?
10টা বলেন। এটা ভুল কথা, এটা আপনি ভুল কথা, এই প্রশ্নই করেন না আমাকে। এটা আমাকে, আমার শুনেন, আমার কাছ থেকে যদি ছাগল যদি নাও নেয়, ঠিক আছে, যে কোনো ফার্মার সে যে যার কাছ থেকে ছাগল নিয়ে এসুক, ঠিক আছে, আমার কাছে যদি প্রশ্ন করেছে, হয়তো আমি যতটুকু জানি, ঠিক আছে, ওই দিক দিয়ে ততটুকু তাকে সহযোগিতা করে বলে দিই।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, এমন তো না যে ছাগল নেওয়া হয়ে গেল রিস্তা খাতাম।
না, আমার আবার আপনাকে সে কথা বলছেন, এটা এর প্রশ্নই নাই। আমার কাছ থেকে ছাগল নিতে হবে কোনো মানে না, আপনার ভিডিওতে আমি বললাম, ঠিক আছে, এর আগে বলেছি। তো আমার কাছে ছাগল যদি নাও নেয়, ঠিক আছে, যদি অন্য জাতের ছাগল সংগ্রহ করে নিয়ে এসে যদি ফার্ম করে, তা সে যদি না করে, আমার যতটুকু জানা আছে আমি ততটুকু তাকে অবশ্যই বলি।
হুম হুম, ততটুকু তাকে হেল্প করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন দাদা যেসব ছাগলগুলো রাজস্থান থেকে নিয়ে এসেছে সেই সব ছাগলগুলো আমি বাইরে বের করেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা দাদা, কিছু কিছু ছাগল আমার দর্শক বন্ধুদের দেখাবেন যেসব ছাগলগুলো আপনি ওখান থেকে বেছে বেছে নিয়ে এসেছেন।
শুনেন, আমি ওখান থেকে যে মালগুলো নিয়ে এসে সব কিন্তু বেছে বেছে নিয়ে আসবো, ঠিক আছে, আমি ওখান থেকে পয়সা দিয়ে খারাপ নিয়ে আসবো
না সে তো আপনি নিয়ে আসবেন না, তাও তার ভিতরে তো রয়েছে যে যারা নতুন করে ফার্ম করছে তারা যেন একটা ভালো সঠিক ছাগল পায় আপনার কাছে এসে।
না। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন একটা ছাগল দেখেন, এই সিরোহির বাচ্চা দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন বিষয়টা, হ্যাঁ হ্যাঁ দেখেন, এই মালটাকে তো তারপরে ফিমেল ছাগল দেখেন, দেখেন এটা দু দাঁত, কান ধরে নিয়ে, হ্যাঁ দেখেন দুটো দাঁত না, এর বাঘা জুতা পরে, এই দেখেন,
এটা শিরোহির বাচ্চা না? আচ্ছা, এটার বয়স কতদিন হলো? এটা তোতাপুরি ফিমেল ছাগল, এটা শিরোহী না তো? এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটির ছাগল দেখুন, মানে দাদা একেবারে বেছে বেছে রাজস্থান থেকে গিয়ে নিয়ে এসেছে।
এইটা বাঘা জুতা পরে। দেখেন, এই দেখেন একটা তোতাপুরি মেয়ে ছাগল।
আচ্ছা, এটাও তোতাপুরি না?
হ্যাঁ,
আচ্ছা, আর এইদিকে যেসব ছাগলগুলো রয়েছে এখানে 3-4টে কালার। দাদা এইটা কোন জাতের ছাগল?
কোনটা গো?
এইটা এইটা এইটা
ওটা তো তোতাপুরি মেয়ে, ফিমেল।
ওটা মেল না? আর ওই যেটা হাতে ধরে নিয়ে এসেছেন ওটা,
হ্যাঁ, এটা গুজরি ছাগল, এটা ফিমেল।
এটার বয়স কতদিন হলো আনুমানিক?
হ্যাঁ, এর বয়স 1 বছর, এটা প্রেগনেন্ট ছাগলটা। হ্যাঁ, দুটো, হ্যাঁ, 100%, 100%।
প্রেগনেন্ট রয়েছে। এটা কত পার্সেন্ট গ্যারান্টি প্রেগনেন্ট রয়েছে? 100%। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ ছাগল নেয়, যদি প্রেগনেন্ট না থাকে, সেক্ষেত্রে আপনি কি টাকা রিটার্ন দেবেন?
হ্যাঁ, শুনেন, টাকা রিটার্ন দিই না আমি, এসবগুলো প্রশ্ন করে না, এমন এমন প্রশ্ন করেন, ঠিক আছে, কথা জবাব দেওয়া যায় না। না, সত্যি কথা বলেন, এগুলো প্রশ্ন আমাদের ধারে আসে না এগুলা। ওই জন্য প্রশ্ন করলেন যেহেতু করলেন, ঠিক আছে, আমি সঠিকটা যেটা করি মানুষের সাথে, আমার এইখানকার যদি প্রেগনেন্ট থাকে, আমি যদি নিজে যেটা দিই প্রেগনেন্ট ছাগল, হ্যাঁ, সেটা বলি হ্যাঁ গ্যারেন্টি।
হ্যাঁ বলুন। হ্যাঁ
কিন্তু যদি রাজস্থানে থাকে, সেটা আমরা কোনো গ্যারান্টি নেই না।
হ্যাঁ,
আর ছাগল যদি আপনাদের 21 দিন যদি পার হয়ে যায় তবে আমরা শিওর বলি হ্যাঁ 100%।
হুম,
আর আমার এখানে থেকে যেটা বলবো যে গ্যারান্টি 100% গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, সব ছাগলগুলো কিন্তু এখানে রয়েছে। আচ্ছা দাদা, এইখানে কতগুলো ছাগল রয়েছে?
এখানে আমার কাছে এখন আসে বর্তমানে 100-150 টাকা পিস ছাগল আছে।
100-150 পিস।
হ্যাঁ, 100-150 হবে।
আচ্ছা, এই যে ঘাস খাওয়াচ্ছেন ওখান থেকে নিয়ে এসে, এই যে ঘাসগুলো আপনি খাওয়াচ্ছেন, এতে এতে সমস্যা হবে না কোনো?
হ্যাঁ দেখেন সব। কেন সমস্যা হবে? ওখানে ঘাস খেছে, আমার এখানে ঘাস খাবে। রাজস্থানে ঘি খায় না ছাগল খাবারে, ওই যে যেটা প্লেনে খাবার দেয় সেটা খাওয়ায় নাকি রাজস্থানে?
আর সেটা আপনি যান, আপনি বলতে পারবেন, আমরা থোড়ি না গিয়েছি।
হ্যাঁ, তো যারা যায় ওইখানে সবই শুনেন, গ্রেজিং সব জায়গাতেই করায়, ঠিক আছে। ঘাস আমরা সব জায়গাতেই খাই, ওখানে ঘাস এখানে ঘাস, ওখানে গম আছে সেখানে গম আছে, ওখানে ভুট্টো এখানে ভুট্টো।
হ্যাঁ,
এবারে হ্যাঁ, এটা ওদার ঠিক আছে, কোনো কিছুর নাই। ওটা একটা আনার কাছে একটা মানে ই হয় আর কি, মাল কোটা আনার উপর সবকিছু নির্ভর।
হুম, মানে আপনি কিভাবে নিয়ে আসছেন মালটাকে
আমি তো বলি আমার গাড়িতে 40 পিস মাল নিয়েছি, নিচে 20 পিস, তার উপরে 20 পিস। তাহলে মালটা শুয়ে শুয়ে তো আসবে, ঘুমাতে ঘুমাতে আসবে, আমার কোনো টেনশনই নাই।
আপনি?
আর একটা ছাগল যদি দাঁড়িয়ে যদি আসে, ঠিক আছে, আমি ওই যে আমার যে গাড়িটা আছে বোলেরো পিক আপ গাড়িটা, ওই যদি একতলা যদি 50টা 60টা যদি ভরে দিই, ঠিক আছে, এবার সেই ছাগলটা যদি আপনার রাস্তা 1700-1800 কিলোমিটার রাস্তা, এবার কত ঘন্টা লাগবে আমাদের এখান থেকে 1700-1800 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, আচ্ছা,
এবারে আমি একটা ধরুন ভাড়া কাটতে মালটা নিয়ে এলাম, ঠিক আছে, আমি আপনার কথাটা বললাম, তো ভাড়া কাটতে যে মালটা আমি নিয়ে এলাম, তো ওই মালটাতে যখন আমি আনবো সে ওই একতলাতে 50 থেকে 60টা ভরতে হবে।
3 দিন তো লাগবেই। হ্যাঁ, হুম, তারপর তাই নাইলে আসবে না।
হ্যাঁ, এবার নাহলে পরে তো ভাড়া পোষাবে না, পুষবে কি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাড়া কাটতে মাল নিয়েছিল পরে সে মালটা কি হবে, ওই গাদা গাদা যে মালটা মনে করেন ওই হাতে লতা পাতা হবেই। আর যদি ওই আমাদের কাছে আমি 50 থেকে আমার কাছে যদি 50 পিস যদি মাল নিয়ে আসি, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, নিচে 25টা উপরে 25টা, ওই ছাগল যদি 25টা শুয়ে থাকে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ,
তবে ছাগল অসুস্থটা কোথেকে হবে? আপনি আমাকে প্রশ্ন, আপনি আমাকে উত্তরটা দেন
না সে তো সেক্ষেত্রে অসুস্থ, যেহেতু আপনি নিজে নিয়ে আসছেন।
না, কি করে হবে সেটা, কি করে আমাকে আমি বললাম, ঠিক আছে, একটা ছাগল যদি আমি একটা ঘরে যদি 100 পিস ভরি, আর একটা ঘরে যদি আমি যদি 5টা ভরি, তা কোনটা সুস্থ থাকবে কোনটা অসুস্থ হবে?
হ্যাঁ, সেটা তো 100 বার। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম দাদার যেসব কোয়ালিটির ছাগলগুলো দাদার কাছে রয়েছে সেগুলোই আপনাদেরকে দেখালাম। যারা নতুন করে ফার্ম শুরু করতে চাইছেন, যারা নতুন করে ফার্ম করবেন।
এই ধারে এই ধারে এই ধারে এই ধারে করে ধারে সব রকম আছে, ঠিক আছে, এখানে সব রকম আছে।
আচ্ছা, এগুলো
আর এই দেখেন আমার বিডারটা দেখেন আপনার, আরে হ্যাঁ ঠিক আছে, আমার এই দেখেন এখানে একটা বিডার আছে, আপনাকে চ্যালেঞ্জ দিলাম আমি, আপনার কোনো চ্যালেঞ্জ আপনি দিতে পারেননি, কোনো আমি এটা দুটো দাঁত, এটা দুটো দাঁত,
কোন বিরাটটা? হ্যাঁ, এর কি বিশেষত্ব রয়েছে? ক কেজি ওয়েট?
এই এখন 70 কেজি আছে।
70 কেজি ওয়েট আছে, মাত্র দুটো দাঁত।
হ্যাঁ আপনি হ্যাঁ ওজন করালেন, ঠিক আছে, আর দাঁত দেখালেন, ঠিক আছে, আপনার কোনো চ্যালেঞ্জ দেখাতে হবে না।
কোথায় দাঁত দেখান তো, আমার মনে হয় 8 দাঁত হয়ে গেছে।
এদের আর দাঁত নয়, কেবল একটা ভেঙে হয়েছে, আর একটা বাকি আছে, দেখেন এখানে শুধু একটা হয়েছে আর আপনার একটা হয়নি
এটা তো মনে হয় 200 কেজির কাছাকাছি চলে যাবে।
না, দেখানে দেখেন
এটা সত্যি বলেছেন যে এত বড় 70 কেজির ব্রিডার কিন্তু সবে একটা দাঁত ভেঙেছে।
হ্যাঁ, এটা দুটো দাঁত, একটা মানে দুটো দাঁত আছে।
হ্যাঁ, একটা মানে দুটো একবারে উঠবে।
আপনি দেখাতে পারবেন, আপনি অনেক ফার্মার দিকে ভিডিও করেছেন, ঠিক আছে, দেখাতে পারবেন, আপনার চ্যানেলটা নাই, আপনি দেখান।
হ্যাঁ, এটা কিন্তু দাদা সঠিক বলেছেন যে এত বড় একটা ব্রিডার মাত্র দুটো দাঁত পড়েছে। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।